এই বাইকটা দেখানোর চেষ্টা করবো। বাইকটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডে আসি, আমার থেকে সবচেয়ে বেশি ভালো লাগছে গাড়িটার হচ্ছে আপনার ফ্রন্ট সাইডে। ফ্রন্ট সাইডে যে ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন, সবচেয়ে বড় ইলেকট্রিক বাইক জগতে সবচেয়ে বড় ডিস্ক ব্রেক হচ্ছে এটা। তো এটার মধ্যে আপনার বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ার একটা গাড়ি ব্যাটারি পেয়ে যাচ্ছেন। আর মোটরটা হচ্ছে বারোশো ওয়াট বাসেস মোটর, যেটা বৃষ্টিতে ভিজলেও কোনো সমস্যা হবে না। আমার কাছে এই গাড়িটা সবচেয়ে সুন্দর লাগছে। আমি যদি একটু এই জিনিসটা ভালো লাগছে, সামনে এবং পিছনে ডিস্ক ব্রেক। আর স্পোর্টস বাইকে আপনি জানেন যে ডিস্ক ব্রেক হওয়াতে যে কোনো জায়গার ভিতরে স্মুথলি ব্রেকটা ধরে, আপনি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে আর কি। আর যারা কিনা এই ধরনের ইলেকট্রিক বাইকগুলো বা স্পিড বাইকগুলো কিনতে পারতেছে না, বাসা থেকে কিনে দিতেছে না, বা অনেক সময় বাবা মা কিন্তু এই ঝামেলা করে যে আমার বাচ্চা যদি, আমার ছেলে যদি বড় কোনো গাড়ি কিনে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমি বাবা মাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনি এই ধরনের ইলেকট্রিক বাইক কিনে দিলে আপনার সন্তান সম্পূর্ণ নিরাপত্তা থাকবে। আপনি স্পিড অনেক তেমন স্পিড না, তেমনটা আবার ক্ষতিও না, যত স্পিড তত ক্ষতি আর কি। তো এই গাড়িটা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এটা ফুল চার্জ হতে সময় লাগে ছয় থেকে সাত ঘন্টা, একবার চার্জ দিলে আশি কিলোমিটার যেতে পারবেন। এটা যদি একশো কিলোমিটার যায়, কিন্তু আমরা সাজেস্ট করি মাত্র আশি কিলোমিটার বলে থাকি আর কি। আর এটার আদার্স লাইটিং মিটিং যদি দেখেন, আমাদের সবচেয়ে বেশি এটা ভালো লাগছে, এটা একটা ব্লুটুথ সিস্টেম আছে এক্সট্রা। যারা মিউজিক লাভার আছেন বা অনেক সময় ওয়াজ ফোয়াজ শোনেন, তারা কিন্তু এই ধরনের একটা মিউজিক একটা ব্লুটুথ লাগানো আছে। এটা কিন্তু আমাদের নিজের উদ্যোগে বা নিজের ব্যক্তিগত লাগানো হয়েছে। এখানে কিন্তু মোবাইল চার্জার একটা সিস্টেম আছে, কট আছে, মোবাইল চার্জ দিতে পারবেন। এখানে ব্লুটুথ সিস্টেম আছে, এখানে others one two three gear আছে, আপনার ব্যাগ সিস্টেম আছে, মানে আপনি চাইলে কিন্তু ব্যাগও নিতে পারবেন বাইকটা, এই সিস্টেম আছে। এখানে যে রিভার্সের যে বাটনটা, যে এই পাশটা একটু দেখাবে, এই রিভার্স আছে, মানে এখানে রিভার্স ধরে রাখলে আপনার অটোমেটিক গাড়িটা পিছনে চলে যাবে আর কি। হ্যাঁ, ওয়ান পার্ট হ্যান্ডেল বার, এটা ওয়ান পার্ট হ্যান্ডেল বার হওয়াতে আপনার সবচেয়ে বেশি সুবিধা হয়েছে। আমি যদি একটু দেখাই, যেহেতু একটা গাড়ি আসতেছে, আমি হচ্ছে আপনার যখন আমি অনেক সময় তাড়াহুড়া স্ট্যান্ড উঠাতে ভুলে যাই, কিন্তু আপনি পিক আপ দিয়ে যাই, এই জিনিসটা ভালো লাগছে। মানে আপনি পিক আপ নামা অবস্থায় স্টার্ট হবে না। এই যে দেখেন আমি এখন ট্রাই করলাম, নিজেও জানি না যে আসলে পিক আপ নামা অবস্থায় আমার ভাই আমার হেল্প করছে। তো এটা আপনার সবচেয়ে মজার বিষয় হচ্ছে যখন আপনার পিক আপটা নামানো থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনার স্টার্ট নেবেন। এই যে পিক আপ উঠেছি, এখন আপনার স্টার্ট নিতেছে। দেখেন যেহেতু ইউজ করা হয়েছে, এখানে স্পিড শো করবে, এখানে চার্জ শো করবে, এখানে কত কত কিলোমিটার চলছে এটা শো করবে। আর এটা যেহেতু বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ার একটা গাড়ি, ভালো মোটামুটি স্পিড আছে। আর এটা টপ স্পিড কিন্তু মোটামুটি অনেক স্পিড। হ্যাঁ, আর গাড়িটার ওজনও আছে, যেহেতু ছয়টা পাঁচটা মতো ব্যাটারি আছে, এটা ভালো মোটামুটি অনেক ওয়েট। আর এটা কত কেজি ওয়েট নিতে পারবে, একশো দেড়শো কেজি বা তিনশো কেজি পর্যন্ত মানুষ উঠতে পারবে এটার মধ্যে। দেখেন একটা লোক যখন বসবে খুব প্রিমিয়াম কোয়ালিটি এবং স্মার্ট লাগবে আর কি। দেখেন, আর লুকিং গ্লাসটা কিন্তু অবিকল তেলের বাইকের মতো, যার সাথে পার্থক্য ব্যাটারি চালিত, ওটা তেলের চালিত, এতটুকু পার্থক্য। এটা খরচ মাত্র দশ টাকা, ফুল চার্জ হতে সময় লাগে ছয় থেকে সাত ঘন্টা। একবার চার্জ দিলে আপনি একশো কিলোমিটার যেতে পারবেন, কিন্তু আমরা সাত থেকে আশি কিলোমিটার যেতে পারবেন আর কি। তো বাইকটা যদি দুইটা কালার হয়, আবার তিনটা মডেলও হয়, M three হয় একটা, এম ফাইভ হয় একটা, আরেকটা আছে একটা হচ্ছে বি সিক্স। এই মডেলগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা নিতে হলে কোথায় আসতে হবে? উত্তর যাত্রাবাড়ির বিবির বাগিচা তিন নম্বর গলি এক নম্বর, সবাই চিনে আর কি। আর যেহেতু আমি ইলেকট্রিক বাইক নিয়ে কাজ করি, মোটামুটি ইলেকট্রিক বাইক সম্পর্কে আপনার ভালো একটা ধারণা হয়েছে। অবশ্যই আসার আগে স্ক্রিন নাম্বার দ্বারা যোগাযোগ করবেন। আসলে কিন্তু অল টাইমে আমি স্মার্ট বাইকে আসি, যে কোনো সময় দেখা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন, আমাকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।